আসসালামু আলাইকুম, আপনাদের মধ্যে নতুন একখান ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা গেছিলাম পিকনিকে। পিকনিকে হলো নৌকা ভ্রমণ। তো আমরা এই তো সকাল সকাল কাজ শুরু করে দিলাম। এখানে আমি একখান পাতিল ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে নিয়ে যাচ্ছিলাম। আর এই জায়গা মুরগি ধোয়া পানি নিয়ে যাচ্ছিলো, সেটা আবার ভিডিও করছে। পরে আবার এই যে মশলাপাতি, ডাল, মশলা টশলা, তেল, আবি যাবি সব রেডি করছে। আর এই যে এখানে রান্না হবে, পাতিল টাতিল ধুই দিছে। আর এই যে এনে এসে দেখি যে ওরা গোস্ত ধুচ্ছে। পরে আমি আবার একটু ভিডিও করলাম। পরে আমি একটু বললাম যে তোরা তাড়াতাড়ি কর, বেলা যাচ্ছে, সবাই আবার গোসল টোসল করে রেডি হয়ে যাওয়া লাগবে নি। এই জায়গায় একটু গরুর মাংস আনছিল, সেটা আবার একটু ভিডিও করে নিল। আবার এই যে একটু দেখাচ্ছে। তারপরে এই যে পানি টানি ভরতেছিল, পানি ভরে রান্না করা শুরু করল। তারপরে তো সব মশলা টশলা, চাইল টাইল সবার বাড়িতে উঠে নিয়ে আসা হলো, আর সব কিছু আইনে এনে রেডি করা হইলো। আর এই জায়গায় চুলা জ্বলা দিছে। তারপর চুলা তো জ্বলতেই ছিল না, খালি ধুমাই হচ্ছিল। সব কিছু আইনে একসাথে করা হয়েছে। আর সবার বাড়ি থেকে চাল উঠানো হয়েছে, সেই চাল দিয়ে রান্না করা হবে সব কিছু মিশিয়ে। পরে এই যে একটু কষ্ট করে আগুনটা ধরাইয়া এই পেঁয়াজ টিয়াজ চুলায় দিয়ে দিছে, সেটাই নাড়তেছিল আমার এক ভাই, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে সবাই গোসল টোসল করে রেডি সেডি হয়ে চলে যাচ্ছিলাম নৌকার দিকে। তারপর যাত্রা শুরু করে দেবো। এই যে এসে নৌকায় উঠলাম, উঠে তো দেখি অনেক কচুর, এই পাশ দিয়ে যাওয়াই যায় না। পরে আমারে বললো যে তোরা নাম, নাইমি আরেক পাশে যা দাঁড়া, তারপরে নৌকা নিয়ে আসি। পরে এই যে এই জায়গায় এসে দাঁড়ালাম, ওই পাশ থেকে নৌকাটা নিয়ে আসলো। তারপরে আমরা যে উঠে পড়লাম। আর এই যে ছেলেরা এক পাশে ছিল আর মেয়েরা অন্য পাশে ছিল। আর আমি একটু বসেছিলাম, আমি গান টান বাজাচ্ছিলাম। পরে এই যে যাত্রা শুরু করে দিলাম। আর এই যে বাচ্চারা শুরু করে দিল নাচ, পরে বড়রাও নাচা শুরু করে দিল। পুরো পথই নাচতে নাচতে গেছে সব। পরে তো যাওয়ার সময় দেখি যে খালি নৌকা আসতেছে আর আসতেছে, আর সবাই শুধু নাচতেছে, শুধু ছেলেরা আর ছেলেরা, সবাই এক কালারের গেঞ্জি পরে নাচানাচি করতেছে। পরে আমাদের তো সবাই শুরু করে দিল নাচা। আর এত সুন্দর ওয়েদার ছিল, একদম রোদ ছিল, অনেক গরম ছিল। এই তো বিলের মধ্যে দেখলাম একটা ব্রিজ, কিন্তু ব্রিজে কোনো কিছুই নেই। পরে আমি একটু চুড়ি পরে গেছিলাম, একটু ঢং টং করলাম। এত সুন্দর ওয়েদার ছিল, কিন্তু অনেক রোদ ছিল। পরে আমরাই তো যাচ্ছিলাম আর দেখলাম যে শুধু নৌকা আসতেছে আর আসতেছে, আর অনেক নাচানাচি করতেছে। অনেক জায়গা থেকে লোকজন এসে এখানে পিকনিক করে। অনেক বড় বড় ট্রলার থাকে, সেগুলাতে পিকনিক করে। আর এই যে আমরা এনে চলে আসলাম, এটা দেখি বাঁশ দিয়ে ঢাকা, যাওয়াই যায় না ভিতরে। পরে একটু আইটি আইটি গেলাম ব্রিজ দেখতে, পরে ব্রিজ মিজ দেখলাম। আর এই জায়গায় দেখলাম অনেকগুলা ছেলে মেয়ে সেজে এসে নাচানাচি করতেছে। পরে তাদের একটু ভিডিও করলাম, তারা দেখলাম খাচ্ছিল। পরে আমরা এনে আর না খাইয়া একটু আগায় গেলাম খাওয়ার জন্যে। পরে যে নৌকায় উঠতেছিলাম, আরেক জায়গায় যাই খাওয়ার জন্য একটা বাগান আছে, ওইখানে যাই খাইলে শ্যামার মধ্যে ভালো লাগবে না। পরে যে সবাই নৌকায় উঠলাম, বক্স দেখি শোয়া ফেলাইছে। পরে আর কি করব, তারপরে যে নাচা শুরু করে দিল আবার সবাই। এই যে এই বাগানে বসে বসে আমরা খাবো।
সেই জন্য আমরা চলে যাচ্ছিলাম। দেখলাম এনে অলরেডি মানুষজন এসে খায়াটে আবার চলে যাচ্ছে, সেজন্য আমরা এনে আসলাম। আমার এই নৌকার নাই স্যাররা তো নাইবি নাচানাচি শুরু করে দিলে, নৌকায় জায়গা পায় নাই জন্য নিচে যাই নাচা শুরু করে দিছে। পরে খানটিক নাইছি মাইছি থামি মাইমি আমরা জানে বসে খালাম, খায়াটা একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আমার মেনু ছিল আজকে বিরিয়ানি, ব্রয়লার দিয়ে বিরিয়ানি। তারপরে আমার এক ভাই কয় যে আয় একটা দেখি যা। পরে যায় দেখি আমার দুই বাস্তি সেই নাচা শুরু করে দিছে। আমার এই বাস্তি ছোট বাস্তিটা তো পুরো পথই নাচতে নাচতে গেছে, নাচতে নাচতে আইছে, সেই নাচা জানে। পরে ওর নাচা একটু দেখলাম, সবাই মিলে একটু মজা টজা করলাম, সেই নাচা নাচতেছিল। তারপরে যে সবাই প্লেট নিয়ে বাতাস খাচ্ছিল, তারপরে যে বিরিয়ানি দিয়ে দিল, সবাই একটু খালাম। আমি আর আমার বোন তো একসাথে বসে বসে খাচ্ছিলাম। তারপরে দেখলাম ওয়েদার দেখতেছিলাম, অনেক রোদ ছিল, কিন্তু এখানে শ্যামাই বসে অনেক ভালো লাগতেছিল, খাইতেও ভালো লাগতেছিল, শান্তি লাগতেছিল। পরে দেখি যে মেঘ মেঘ করতেছে, পরে চলে আসলাম নৌকায়, সবাই খাওয়া দাওয়া করে আইসে যে আবার নাচা শুরু করে দিল সবাই। এই যে আমার বাইস্তি তো উঠি নৌকার পর উঠি নাচা শুরু করে দিছে, সেই নাচা, সবাই তো সেই আকারে নাচা শুরু করে দিয়েছে, সেরারা সেরিরা মিলি নাচা। পরে আমরা সেরিরা এখন এসে বসলাম। এই যে দেখলাম যে মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু সুন্দর লাগতেছিল, রোদটা একটু কমছিল। পরে আমরা চলে আসলাম বিখ্যাত ব্রিজ খয়রানের দিকে। সেদিকে যাওয়ার সময় দেখলাম যে অনেক সুন্দর আকাশ, আকাশ দেখতেই তো আমার ভালো লাগছিল। আমি তো পুরা পথ আকাশের দিকে তাকাছিলাম। এই তো তারপরে এই যে বিখ্যাত সেই খরানে চলে আসলাম, দেখি তো হারে মানুষ, দুনিয়ার মানুষ এক হইছে। পরে দেখলাম যে শাপলা, আমি আবার একটু খান্টিক শাপলা মাপলা তুললাম, তুলে মুলে একটু ভিডিও মিডিও করলাম। আমার তো ফুল তুলতে সেই ভালো লাগতেছিল, কিন্তু শাপলা ফুল একখানও ফুটেছিল না, কি করব, তাও তুললাম। ওই লাল চচ্চড়িগুলো সেই স্বাদ লাগে। পরে দেখি স্যারেরা সেই নাচা শুরু করে দিয়েছে খরান ব্রিজের সামনে এসে। সেরিগুলো দেখলি মাথা ঠিক থাকে না, সব নাচা শুরু করে দেয়। পরে যে আমার ব্রিজের কাছে আইনি একটু নামাইলো, পরে সেরিরাও নাচা শুরু করে দিল। আর দেখলাম হুজুর টুজুর পাগল মাগল সব নাচা শুরু করে দিছে। পরে আমরা একটু নামলাম, নামি টামি একটু হাঁটলাম, শরবত টরবত খালাম, তারপরে ফুচকা খালাম, মেলা কিছুই খাইছি। তারপরে একটু হাঁটাহাঁটি করলাম। আমাদের সময় দিছিল 5 মিনিট, কিন্তু আমরা মেলাক্ষণ ধরে ঘুরিয়ে মুড়িয়ে আইছি। পরে তো আসার পরে নৌকাওয়ালা একটু রাগই করছিল, পরে আমরা কিছু কইনি। তারপরে যে দেখতেছিলাম মানে ব্রিজের পর খাড়া খাড়া, হাই রে নৌকা, হাই রে মানুষ, খালি সবাই পিকনিক করতে আসতেছিল। তারপরে যে আমরা আবার নৌকার দিকে ফিরে যাচ্ছিলাম। তারপরে আমার খালা আমার শরবত খাওয়াইলো। পরে যে আবার একটু দাঁড়া দাঁড়া দেখতেছিলাম, সবাই নৌকায় আসতেছিল আর ডান্স করতেছিল, সবাই ভালোই লাগতেছিল, অনেক মানুষ ছিল। তারপরে যে এই দেখেন সে কি নাচা না, সব পাগল হয়ে গেছে। তারপরে যা নৌকার কাছে চলে আসলাম, দেখলাম যে আমার নৌকার স্যারেরাও নাচা শুরু করে দিছে। তারপর নৌকা উঠে পড়লাম বাড়িতে যাওয়ার জন্য। এই যে দেখলাম তো আমার ভাই বাস্তিটা সব নাচা শুরু করে দিছে, ওরা থামাইনিই যায় না, নৌকার উপরে উঠে নাচে, নিচে নাচে। তারপরে আসার সময় দেখছিলাম সবাই যাচ্ছে খয়রানের দিকে, আমরা একটু তাড়াতাড়ি চলে আইছিলাম, বাড়ির মানুষ ছিল তো তাই তাড়াতাড়ি আইছিলাম। পরে দেখলাম এই যে পড়ন্ত বিকেলটা অনেক সুন্দর লাগতেছিল। তারপরে নাচতে নাচতে সবাই বাড়িতে চলে আসলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।